আমরা যারা শিক্ষার্থী ছিলাম, আমাদের দু একদিন আগে আমাদের আইন বিভাগের বড় ভাইরা ঘোষণা দিয়েছিলেন আমাদের একটা প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রাম হবে। তো বেসিক্যালি প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রামটা ছিল আমরা রমজান মাসকে কীভাবে ইউটিলাইজ করতে পারি, কীভাবে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, নিয়মিত তারাবির নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা, এই বিষয়গুলো কীভাবে করতে পারি, এইসব প্ল্যান নিয়ে আমাদের ছিল প্রোডাক্টিভ রমাদান। তো দুপুরে 1টার দিকে আমাদের, 12:30টার দিকে আমাদের ক্লাস শেষ হয়, 1টার দিকে আমরা বঙ্গবন্ধু টাওয়ারে গিয়ে নামাজ পড়তে বসি। নামাজ পড়ার সময় যে সময় আমরা মানে ডিপার্টমেন্ট থেকে বের হয়ে বঙ্গবন্ধু টাওয়ারে যাই, ওই সময় দেখছি ছাত্রলীগের চার পাঁচজন আমাদের ডিপার্টমেন্টের কোনায় বসে আড্ডা দিচ্ছে। এটা আমি নোটিস করলাম। নোটিস করার পর আমি নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ার পর গিয়ে আমার ডিপার্টমেন্টের বড় ভাই সাফওয়ান ভাইরে বলছিলাম যে, "ভাই, কয়েকজন ছাত্রলীগের ভাইরা এখানে মানে বসে আছে, কিছু একটা হতে পারে।" আমার ওই সময় একটা মানে গাট ফিলিংস কাজ করে যে কিছু একটা হতে পারে, ছাত্রলীগ অ্যাটাক করতে পারে। পরে সাফওয়ান ভাইকে বলার পর সাফওয়ান ভাই বের হয়ে দেখছে ওরা কয়েকজন বসে আছে, কিন্তু উনি বিষয়টা ওইভাবে পাত্তা দেয়নি। তারপর যে সময় আমরা প্রোগ্রামটা শুরু হয়েছে আমাদের প্রোডাক্টিভ রামাদান, আমরা কোরআন তিলাওয়াতের প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের গেস্ট ছিলেন দুই তিনজন ভাই। তো ওনারা আলোচনা শুরু করার প্রেক্ষিতে বঙ্গবন্ধু টাওয়ারের যে মালিক ছিলেন, এই যে সভাপতি ছিলেন, উনি ছাত্রলীগের কয়েকজন এবং শাহবাগ ছাত্রলীগ যারা, ওদের কয়েকজনকে নিয়ে এসে আমাদের মানে বলছে, এখানে অনুমতি ছাড়া কোনো প্রোগ্রাম করা যাবে না। তো আমাদের বলছে কোনো প্রোগ্রাম করা যাবে না অনুমতি ছাড়া। আমরা বেরিয়ে এসে সেন্ট্রাল মানে সেন্ট্রাল মসজিদে আসার চেষ্টা করতেছিলাম। তো যে সময় আমরা বের হয়েছি, আমাদের বঙ্গবন্ধু টাওয়ারের মেইন গেট যেটা, গেটের সামনে বের হইতেই আমার বন্ধু একটা সজল, সজলকে সবার আগে মানে চড় থাপ্পড় দেওয়া শুরু করছে, ওরে শিবির শিবির বলে। যদিও সজলের শিবিরের সাথে কোনো রকমের সম্পৃক্ততা নাই, কারণ সজলকে ইচ্ছা মতো মারছে। সজলকে প্রোটেক্ট করতে গিয়ে আমাদের বাকি ভাইয়েরাও মানে মারছে। আমার একটা বন্ধুর পাঞ্জাবি ছিঁড়ে দুই টুকরো করে দিছে, ওর ব্যাগ এবং মোবাইল চুরি করে নিয়ে গেছে। আর আমাদের আইন বিভাগের সিনিয়র ভাইরা রক্তাক্ত হয়েছে, দাঁত থেতলে গেছে, ওনাদের মাথা ফাটছে, বিভিন্ন সমস্যা হয়েছে। তারপর ওদেরকে আমরা মেডিকেলে নিয়ে যাই। আর হচ্ছে এর তৎক্ষণাৎ মানে ওরা হুটহাট সবাইকে মেরে সবাই চলে যায়। পরে আমরা কয়েকজন ছিলাম, আমরা বঙ্গবন্ধু টাওয়ারের দুই তলায় আটকা পড়ি। আমরা এই ভয় থাকে যে আমাদেরকে আবার অ্যাটাক করা হতে পারে। তারপর সাংবাদিক ভাইয়েরা আসার পর আমরা মানে সেফলি এক্সিট পাই। তারপর আমরা মেডিকেলে আমাদের যাদের বন্ধু বান্ধব এবং ভাইদের নিয়ে যাওয়া হয়। মেডিকেলে যাওয়ার পর আমাদের হচ্ছে আইন বিভাগ ছাত্রলীগ যারা ছিল, তারা বিষয়টা নিয়ে আরও খুব ক্রিটিসাইজ করেছে যে এতগুলা ছাত্রদের এভাবে মারা হয়েছে, এগুলো বলে এগুলো কিছু না, এগুলো শিবির দু একটা মারছে, শিবির মারা যায়, এভাবে কটাক্ষ করা হচ্ছে আমাদের ভাইকে নিয়ে। আর বাকি আপনারা দেখছেন ইফতার মাহফিল বা কোরআন তিলাওয়াত, বটতলায় কোরআন তিলাওয়াত হয়েছে বা আমাদের যে গণ ইফতার, প্রত্যেকটা ইসলামিক কর্মকাণ্ডে, প্রত্যেকটা ইসলামিক কর্মকাণ্ডে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। ইসলামিক সংস্কৃতি, ইসলামিক কালচার বিকশিত করতে গিয়ে আমরা আওয়ামী লীগ শাসন আমলে সবসময় মানে বাধা পেয়েছি, আমাদেরকে বিভিন্নভাবে আটকে রাখা হয়েছে ইসলামিক কালচার চর্চা করার জন্য। আল্লাহ।